নতুন বৌঠান, মৌ রায়চৌধুরী। ভালো আছো তো? অনেকদিন তোমার কোনো খবর নেই না। অনেক দিন হলো তুমি কোনো খবরও দাও না। অভিমান হয়েছে বুঝি? রাগ করো না। অনেক ব্যস্ততার মাঝেও তোমার কথা প্রায়ই আমার মনে পড়ে। তবে হ্যাঁ, তোমায় চিঠি লেখা হয়ে ওঠেনি। আজ শ্রাবণের একটা বৃষ্টি ভেজা দিন, কিশোরী কন্যার অভিমান ভরা কালো মুখের মতো আকাশ কালো আজ। মাঝে মাঝেই ডুকরে কেঁদে উঠছে অঝোর ধারায়। ভর দুপুরেই মনে হচ্ছে আঁধার নেমে এসেছে। কি জানি কি করছো তুমি এখন? হয়তো দিনের কাজ সেরে পানটি মুখে দিয়ে গালে হাত রেখে বসে আছো জানলার ধারে। এক দৃষ্টে তাকিয়ে দেখছো বৃষ্টির ঝরে পড়া। আমি দেখতে পাচ্ছি ভারী অপরূপ সে দৃশ্য। হয়তোবা তোমার এমন রূপ দেখে সৃষ্টি হয়েছে কত না কবিতা, গান বা উপন্যাস। কি ভাবছ বৌঠান? নিজের কথা, কবির কথা, না সংসারের নির্মম নিয়মের কথা? বৃষ্টি বুঝি সব ভাবনা ধুইয়ে দিচ্ছে। বৃষ্টি এমনই, কখনো আমাদের একা করে দেয়, আবার কখনো বা নিজেই একা হয়ে যায়। চিঠি লিখতে লিখতে মাঝে মাঝেই আমার চোখ চলে যাচ্ছে বৃষ্টির দিকে। তবে কংক্রিটের তৈরি উঁচু বাড়ির আড়ালে বৃষ্টি যাচ্ছে হারিয়ে। খুব কাছেই দৃষ্টি আটকে যাচ্ছে। আচ্ছা বৌঠান, আজ কি একটিও নতুন কবিতা পড়েছ কিংবা শুনেছ নতুন কোনো গান? এ কি বৌঠান, তোমার চোখে জল? আমি যে স্পষ্ট দেখতে পাচ্ছি। টপ টপ করে কয়েকটা মুক্তো ঝরে পড়ল তোমার গাল বেয়ে। আমি জানি বৌঠান, তোমার বড় দুঃখ। এত বড় ঠাকুর বাড়ি, তার ঐতিহ্য বৈভব, এত লোকজন, তাদের শিক্ষা দীক্ষা, বনেদিয়ানা, তার মাঝে তুমি যে খুব একা।
কিন্তু বৌঠান, এ সংসারে মেয়েরা সবাই একা, তাদের সকলকে নিয়ে চলতে হয়, কিন্তু প্রয়োজন ফুরিয়ে গেলে তাদের ছেড়ে সবাই চলে যায়। বৌঠান, তোমার দুঃখই তোমার অহংকার। তোমার দুঃখের ভার বহন করে কবি লিখেছেন কত অমূল্য লেখা। তাঁর লেখা গানে কবিতায় তুমি মিলে মিশে একাকার হয়ে গেছো কতবার। তাই যারা তোমায় ভেবেছে ঠাকুরবাড়ির অন্তরালের এক তুচ্ছ রমণী, দূরে সরিয়ে দিয়েছে, তাদের হারিয়ে আজও তুমি কবির নয়নের মণি, কবির প্রিয় নতুন বৌঠান। আরে দেখো, বৃষ্টি থেমে গেছে, মেঘের ফাঁকে রোদ্দুর উঁকি মারছে। তুমিও চোখের জল মুছে ফেলো বৌঠান। তোমার হাসি মুখ দেখে আমিও ফিরে যাই আমার ব্যস্ত জীবনে। ভালো থেকো বৌঠান, ভালো থেকো।